নোয়াখালী সদর উপজেলায় গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, শনিবার দুপুরে আড়াইটার দিকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইসমাইল মুহুরীর বাড়িতে স্থানীয় ছাত্র জনতা ঘেরাও করে একটি পাইপ গান সহ আব্দুস শহীদ, মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ জাবেদ ও মোহাম্মদ রিয়াদ হোসেন নামে চার যুবককে আটক করে বেধড়ক মারধর করে। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা তাদের আটক করে সুধারাম মডেল থানার হস্তান্তর করে। আহত শহীদকে দুইশো পঞ্চাশ শয্যার নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুস শহীদ উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের চরমটুয়া গ্রামের মমিনুল্লাহ মুন্সির ছেলে। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর জাহেদুল হক রনি জানান, এ ঘটনায় এখনও কেউ অভিযোগ করেনি। আটককৃত সন্ত্রাসীরা বিভিন্ন কার্যকলাপের সাথে জড়িত ছিল বলে মন্তব্য করেন তিনি।